জনসমুদ্র আমবাসায়, মনোনয়ন পত্র পেশ পূর্ব ত্রিপুরা আসনে! শক্তির মহড়া সিপিআইএমের পাশে আছে ইন্ডিয়া জোট সঙ্গীরাও। মনোনয়নপত্র পেশ বামপ্রার্থীর। আমবাসায় প্রচারের মুখ সুদীপ জিতেন্দ্রই। মনোনয়নপত্র পেশ করেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং। সভায় সুর চড়ালেন নেতৃত্ব। মিছিলে শক্তির মহড়া আমবাসায়।
জনগণ গণতন্ত্র রক্ষা করতে চায়, ভারতের সংবিধান রক্ষা করতে চায়, যুবকরা কাজ পেতে চায়, শ্রমিকরা কাজ পেতে চায়, যার জন্য মহিলা মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, এটাকে রক্ষা করবার জন্য আমাদের পক্ষে মানুষ আছে, আমরা জিতব।
বাস, এরপরে আর বাকিটা।
এই নির্বাচনী প্রক্রিয়ার একটা অঙ্গ। তার চেয়ে বড় কথা হলো যে আমাদের এই মনোনয়ন জমা, যে মনোনয়ন দাখিলে মানুষের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত। গত 28 তারিখ আমরা দেখেছি হয়তো বা লোক প্রচুর, কিন্তু সেখানে কোনো প্রাণ ছিল না, কোনো শৃঙ্খলা ছিল না, কোনো উচ্ছ্বাস ছিল না। এটা মানুষের মনকে উজাড় করে দিয়ে আজকে সারা দেশের মানুষের সামনে যে ডাক এসছে, দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ কাঠামোকে রক্ষা করার জন্য, আর গত 6 বছর ধরে ত্রিপুরা রাজ্যকে যে লুট চলছে, আর সেই লুটেরার সাথে মিশেছে আরেক দল হঠকারী ঠকবাজ, যারা তিপ্রাসার নামে বিজেপির কাছে এই তিপ্রাসাদের বিক্রি করে দিচ্ছে। সেই অপমান থেকে, সেই যে ক্ষোভ থেকে এই রাজ্যকে বাঁচানোর জন্য আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে উচ্ছ্বাস, তারই কিছু প্রতিফলন আছে।
Bureau report, Jana Darpan.